রেস্টুরেন্টে গিয়ে খাবার খাওয়ার থেকে বড় ব্যাপার হচ্ছে ঈদের ড্রেস পরে সাজুগুজু করে অনেক অনেক ছবি তোলা। তো আজকে ফাইনালি আমরা ঈদের 4 দিন পর তিন বোন বের হয়েছি। তো এই তো আমরা রেডি হয়ে গেলাম, এখন বের হবো। আর তখন হচ্ছে প্রায় 3:30 4টা বাজে দুপুর। তো আমরা গাড়িতে বসে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। এরপরে এই তো চলে আসছি ইন্টারকন্টিনেন্টালে। আর এটা বাহিরের এনভায়রনমেন্টটা এত বেশি সুন্দর, যে কোনো 5 স্টারের বাহিরের এনভায়রনমেন্ট খুবই সুন্দর হয়। দেন এই তো আমরা ভিতরে চলে আসছি। তো এখানে আসার পর ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সুন্দর সুন্দর পিকচার তুলতেছিলাম। আর মেইনলি হচ্ছে ঈদের ড্রেস পরে সাজুগুজু করে সুন্দর পিকচার তোলার জন্যই ভালো কোনো জায়গায় আমরা যাই। তো এখানে একজন আরেকজনকে ছবি তুলে দিচ্ছিল, আর আমরা ওই দিন অনেক ছবি তুলছি আর প্রত্যেকটা ছবি অনেক বেশি সুন্দর আসছে। ছবিগুলো পরে আপলোড করে দেওয়া হবে। আর ফাইনালি হচ্ছে আমরা তিন বোন একটু সময় বের করে বের হইতে পারছি। ঈদের সময় একদম বাসায় বসে বোর হচ্ছিলাম, কোনোভাবেই বের হতে পারতেছিলাম না। তো এখন হচ্ছে আমরা একটু উপরে চলে গেলাম, উপরের ভিউটা আরো বেশি সুন্দর। তো এখানে হচ্ছে আমার মেকআপটা ডে লাইটে দেখো এত বেশি ফ্ললেস লাগতেছিল। আর ওই দিন আমি 40 মিনিটে লিটারেলি রেডি হয়েছি, একদম হাতে সময় ছিল না। মিরাপুকে রেডি করে দিছি, দেন আমি রেডি হয়েছি। আচ্ছা, তোমরা আমাদের ওয়াচ কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করো। আমরা ম্যাক্সিমাম টাইমই টাইম লিমিট বাংলাদেশ থেকে ওয়াচেস এবং সানগ্লাসেস নিয়ে থাকি। তাদের হচ্ছে 1500 টাকা থেকে স্টার্ট ওয়াচের কালেকশন। তোমরা কিন্তু টাইম লিমিট বাংলাদেশ শপটা ভিজিট করতে পারো, উপরে আমি পেজটা ট্যাগ করে দিব। তো টাইম লিমিট বাংলাদেশে তোমরা অনেক রিজনেবল প্রাইসে ওয়াচেস কালেকশন পেয়ে যাবা, অনেক সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের। তো আমরা এবার ঈদ উপলক্ষে দু বোন দুইটা ওয়াচ নিছি, দুইটা ওয়াচই অনেক বেশি সুন্দর। আমার এবার সিলভার কালার নিতে ইচ্ছে করছে, তাই আমি সিলভারটা নিছি। আর মার্জিয়া গোল্ডেন এবং সিলভার একটা কম্বিনেশন ওয়াচ নিছে। তো দুইটা ওয়াচই অনেক বেশি সুন্দর। এছাড়াও তোমরা সানগ্লাস পেয়ে যাবা। এই সানগ্লাসটা আমার যে এত পছন্দ হয়েছে, আমি দেখার সাথে সাথেই নিয়ে নিছি। তো তোমরা এরকম বিভিন্ন ব্র্যান্ডের সুন্দর সুন্দর ওয়াচেস এবং সানগ্লাসের কালেকশন পেয়ে যাবা টাইম লিমিট বাংলাদেশে। উপরে পেজটা ট্যাগ করা আছে, অবশ্যই তোমরা চেক আউট করে নিবে। তো আমরা এই কর্নারের পিকচার তোলার পর এখন হচ্ছে পুল সাইডে যাচ্ছি। পুল সাইডে যাওয়ার পর বেশ ভালো লাগছে, একদম ন্যাচারাল বাতাস আসতেছিল আর চারিদিকের এনভায়রনমেন্ট এত বেশি সুন্দর, আর এখানে ভিউটা অনেক বেশি সুন্দর। এখানেও খুব সুন্দর সুন্দর পিকচার তুলছি আমরা। আর স্পেশালি এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে পুল সাইডের। আর ওই দিন আমাদের তিন বোনের ছবি খুব সুন্দর আসছে, যেখানে দাঁড়িয়ে ছবি তুলছি ওইখানের ছবি খুব সুন্দর আসছে। এখানে যেমন ডে লাইটের ছবি সুন্দর, তেমন নাইট ভিউ যেটা থাকে ওইখানেও ছবি সুন্দর আসে। তো আজকে আমরা তিন বোন যেহেতু ব্রাইট কালার ড্রেস পরছি, লাইক মার্জিয়া হচ্ছে অফ হোয়াইট, দেন আমি আর মিরাপু হচ্ছে অরেঞ্জ ড্রেস পরছি, তো আমাদের ছবিও খুব সুন্দর আসছে। তো পুল সাইডের সাথে এই কর্নারটা যেটা ছিল, এখানে ছবি যে এত সুন্দর আসছে আর এত ভালো লাগছে এই প্লেসটা। তো এখানে আবার গাছ থেকে একটা ফুল পড়ছে, এটা মার্জিয়া নিয়ে আমি আর মার্জিয়া মিলে খুব সুন্দর সুন্দর অ্যাস্থেটিক ছবি তুলছি। তো এরপর হচ্ছে আমরা আবার বের হয়ে যাচ্ছি, মানে নিচে নেমে যাচ্ছি পুল সাইড থেকে আমরা আবার নিচে চলে আসছি খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা নিচে আসার পর এই কর্নারটাতে বসছি, এখন হচ্ছে আমরা খাবারগুলো অর্ডার করব। তো এই কর্নারটাও অনেক বেশি সুন্দর ছিল, এখানে যেখানেই বসবা না কেন ওইখানেই হচ্ছে তোমরা সুন্দর সুন্দর ভিউ পাবা। তো এখন হচ্ছে আমরা খাবার অর্ডার করব, তাই আমরা ডিসাইড করতেছিলাম যে কি খাবার নিব। তো আমরা হচ্ছে কফি নিছি, সাথে হচ্ছে চিকেন উইংসের এই কম্বোটা নিছি। এই কম্বোটার প্রাইস হচ্ছে 1700 টাকা নিছে। আর এখানে 8 পিস চিকেন উইংস থাকবে, সাথে ফ্রেঞ্চ ফ্রাই থাকবে, আর সাথে সস দিয়ে দিছে।
আর আমি হচ্ছে হট চকলেট কফি নিছি, আর মার্জিয়া ওরা হচ্ছে আইস ল্যাটে নিছে। তো এখানে এই আইস ল্যাটেটার প্রাইস ছিল মেবি 500 টাকা। তো এটা হচ্ছে মার্জিয়া আর আপু অর্ডার করছে। আমার যেহেতু একটু গলার প্রবলেম আছে, মানে ঠান্ডা জাতীয় কিছু খাওয়া নিষেধ, তো আমি হট চকলেট কফিটা নিছি। দেন আমি হচ্ছে আমার কফিতে চিনি অ্যাড করে নিচ্ছি ইচ্ছা মতো, যেটা হচ্ছে কেউ পছন্দ করবে না, সবাই একটু হালকা চিনি দিয়ে খায়। কফিটা আমি হচ্ছে একটু বেশি চিনি দিয়ে খেতে পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। তা আমি এখানে সুন্দর করে চিনিটা মিক্স করে নিচ্ছিলাম, আর মার্জিয়া এখানে খাচ্ছিল। তো যদি খাবারের টেস্টের কথা বলি তাহলে 1700 টাকা is not worth it. আর যদি প্লেসের কথা বলি তাহলে এই প্লেসে বসে এরকম টাকাই খেতে হবে, আর এটা যে অ্যাফোর্ড করতে পারবে সেই এখানে যাবে। যেহেতু এটা 5 স্টার হোটেল তাই এখানে খাবার একটু এক্সপেন্সিভই হবে। সো যে যার বাজেট অনুযায়ী এখানে খাবার অর্ডার করতে পারবে। তো এখানে বসে তোমরা চাইলে কফিও এনজয় করতে পারবে রিজনেবল প্রাইসের মধ্যে, লাইক 500 টাকা থেকে স্টার্ট এখানকার কফি। আর সাথে তোমরা স্যাভরি মিলও এনজয় করতে পারবে, এটা তোমাদের বাজেট অনুযায়ী। তো আমরা আমাদের খাবারটা এনজয় করতেছিলাম। আর আমার কাছে সব থেকে যেটা বেশি ভালো লাগছে কফিটা। কফিটা 500 টাকা অনুযায়ী কোয়ান্টিটি এবং টেস্ট দুইটাই খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে এরকম সুন্দর একটা 5 স্টার হোটেলে এসে এরকম মজার একটা কফি উইথ রিজনেবল প্রাইস। তো এটা আমার কাছে খুব ভালো লাগছে এই ব্যাপারটা। তো এখানে হচ্ছে আমরা তিন বোন মিলে চিয়ার্স করতেছিলাম কফি নিয়ে। এরপর হচ্ছে আমরা আমাদের খাবারটা শেষ করলাম। এখন হচ্ছে খাবারের বিলটা দেওয়ার পালা। তো আমাদের বিলটা দিয়ে তারপর হচ্ছে আমরা আবার কিছু ছবি ভিডিও নিব। তো যেহেতু তখন সন্ধ্যা হয়ে গেছে তাই সন্ধ্যার ভিউটা আবার অন্যরকম, লাইটিং সেট আপ ছিল অন্যরকম। তো এখানে আমরা তিন বোন মিলে একটা ভিডিও বানাতে চাচ্ছিলাম, যদিও যেমন চাইছি তেমনটা পারি নাই। তো এখানে হচ্ছে মেস আপ হয়ে গেছিল একটু ভিডিও ক্লিপটা। দেন আমরা আবার উপরে চলে গেলাম, উপরে গিয়ে আবার একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম প্রত্যেকটা জায়গা আরো বেশি সুন্দর লাগতেছিল রাতের বেলা, স্পেশালি এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল। তারপর হচ্ছে আমরা আবার একটু লাস্টে যখন বের হয়ে যাব তখন একটু পুল সাইডটা ভিজিট করলাম, তখন রাতের বেলা পুল সাইডটা আরো বেশি সুন্দর লাগতেছিল। তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব, আমরা উবার কল করে নিছি, এখানে ওয়েট করতেছিলাম, একটু ফ্রেশ হচ্ছিলাম। তো এখন আমরা বের হয়ে যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। ফাইনালি আমরা তিন বোন একটু বের হতে পারছি ঈদে, দেন অনেক বেশি মজা করলাম। So thank you so much for watching, bye.